আমি এই মুহূর্তে আপনাদেরকে আরো একটি চমকপ্রদ জায়গা দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই জায়গাটি হচ্ছে সিঙ্গাপুরের গার্ডেন বাই the বের ভেতরের একটি জায়গা, যেটির নাম হচ্ছে ক্লাউড ফরেস্ট। হ্যাঁ, এই যে আমি একটু দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঝর্ণা পড়ছে উপর থেকে নিচে, এবং শত শত পর্যটক এখানে ভিড় পাকিয়েছে এই দৃশ্যটি দেখার জন্য। মানে পর্যটন কেন্দ্রগুলোকে এমনভাবে তারা সাজিয়েছে সিঙ্গাপুরের, যাতে করে বিভিন্ন দেশের মানুষ এই দৃশ্যগুলো দেখার জন্য আসে। এবং আমরাও এসেছি, রাজদিব্য, রাজপ্রিয়া, লক্ষ্মী সহ আমরা চারজন এসেছি। কোথায় গেল ওরা হারিয়ে? আসলে এরকম একটি জায়গায় আসলে মন হারিয়েই যায়, হারিয়ে যায় সবকিছু। এই যে দেখুন, রাজপ্রিয়ার মা ছবি তুলছে, রাজদিব্য রাজপ্রিয়া ঝর্ণা দেখছে। ক্লাউড ফরেস্টের এই সুন্দর দৃশ্য না দেখলে আসলে আপনারা সবাই মিস করবেন। আমি যেহেতু দেখছি তাই আপনাদেরকেও দেখাচ্ছি। বলুন তো, জায়গাটি অনেক সুন্দর না? একা দেখার মধ্যে কোনো শান্তি নেই, সবাই মিলে দেখতে হবে। হ্যাঁ, সবাই মিলে দেখতে হবে, তাই তো আমি দেখাচ্ছি। ওয়াও!
রেনবোটা একবার দেখতে।
এবং পানির মধ্যে এই যে যে এখানে একটি রেইনবো তৈরি হয়েছে। Wow, lovely looking, marvelous.
মামুনি বাবা, মামুনি বাবা, দাঁড়াও বাবা।
Everybody, uh, they are enjoying here. So ladies and gentlemen, my dear friends, my Facebook followers, let enjoy the natural beauty that is made by the uh, Singapore Authority. Really fantastic and amazing place. এই সুন্দর দৃশ্য আপনাদের জন্য তুলে ধরলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে দেখে। ভ্রমণেই শান্তি, ভ্রমণেই হ্যাঁ মনের শান্তি, দেহের খোরাক, হ্যাঁ, আত্মার শান্তি। ছোট্ট এই জীবন হয়তো একদিন হয়ে যাবে শেষ। এই শেষ হয়ে যাওয়ার আগেই দেখে যেতে হবে সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্য। Thank you everybody and please stay with me.